কারণে বিচ্যুতি হওয়ার অনেক সুযোগ থাকে। সে সময় একমাত্র সিনিয়র ব্রাদার অ্যাডভাইজাররা, সিনিয়র খেলোয়াড়রাই জুনিয়র খেলোয়াড়দেরকে সঠিক পরামর্শ দিয়ে লাইনে রাখতে পারেন। বাংলাদেশের খেলাধুলাকে এক কথায় নষ্ট করেছে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ। আমি নিজেই তার একজন ভুক্তভোগী। 1970 সালে শেষ ম্যাচ পাকিস্তান খেলে ইরানের মাঠে, ফুটবল ম্যাচ। আমি সেই দলের অধিনায়ক ছিলাম। আমরা তিনজন বাঙালি ছিলাম, আমি, পিন্টু আর নুরুন নবী। তারপরে টুর্নামেন্ট শেষ হলো, মুক্তিযুদ্ধ শুরু হলো, 9 মাস যুদ্ধের পর দেশ স্বাধীন হলো। আমারও পরম সৌভাগ্য, একজন মুক্তিযোদ্ধা ছিলাম। আবার দেশ স্বাধীন হওয়ার পর আবার আমার পুরানো দল মোহামেডান স্পোর্টিংয়ের হয়ে খেলা শুরু করলাম। ঢাকা লিগ খেলা শুরু হলো। প্রথম দুটা ম্যাচে আমি 7 গোল দিলাম। তারপর জাতীয় দল সিলেক্ট হলো, আমি নাই। পাকিস্তানের অধিনায়ক ছিলাম, বাঙালির ধারে কাছে মাত্র তিনজন ছিলাম। আর দুই ম্যাচে 7 গোল দেওয়ার পর আমাকে জাতীয় দলে ডাকা হয়নি। কেন ডাকা হয়নি? আমার পিতা একজন চিকিৎসক ছিলেন, পাকিস্তান জাতীয় পরিষদের সদস্য ছিলেন, তিনি জাসদের সহসভাপতি ছিলেন। এই অপরাধে তাকে তো আর পায়নি, পুত্র হিসাবে আমাকে এইভাবে তারা জাতীয় দল থেকে বের করে দিল। এবং কি বলবো, আমি সেনাবাহিনীর ক্যাপ্টেন, একটা স্টেটমেন্টও দিতে পারি না। ঠিক আছে, না হলে নাই, অনেক ভালো ভালো দলে খেলেছি স্বাধীন দেশে, যে দেশের জন্য যুদ্ধ করলাম, যুদ্ধে আহত হয়েছি, সেই জাতীয় দল যদি আমাকে স্মরণ না করে, ঠিক আছে, it's alright. এই হলো আওয়ামী লীগের নেচার। একবার কি হলো, আপনাদের সময় আছে, ধৈর্য আছে শোনার? একবার ঢাকায় একটা ক্রিকেট ওয়ার্ল্ড কাপ বা এই ধরনের একটা রিজিওনাল খেলার গ্রুপিং ম্যাচ হবে। সেই সময় বিএনপি আন্দোলনে হরতাল দিচ্ছে এবং সরকারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলছে। এই সময় এই ঢাকা স্টেডিয়ামে ভেন্যু হলো সে আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচের। তো সরকার একটু বেকায়দায় পড়লো, আমরা যদি হরতাল ডাকি তাহলে তো এই খেলা তারা চালু করতে পারবে না। তখন আওয়ামী লীগের তরফ থেকে আমাদের নেত্রী বেগম জিয়ার কাছে অ্যাপ্রোচ করা হলো, কোনো রকম এই খেলাটাকে চলতে দেওয়া যায় কিনা। বেগম জিয়া আমাকে এবং সাদেক হোসেন খোকাকে ডাকলেন, আমরা দুজন গেলাম। তো উনি বললেন যে আওয়ামী লীগের কাছ থেকে তাদের প্রধানমন্ত্রীর তরফ থেকে এমন অনুরোধ করা হয়েছে, এই খেলাটি যখন চলবে আমরা যেন কোনো আন্দোলনের কর্মসূচি না দেই, কি বলেন? আমাকে বলল।
আমি বললাম যে ম্যাডাম, আমি তো একজন সাবেক খেলোয়াড়, আমি মনে করি খেলাধুলাকে ডিস্টার্ব করা উচিত না, দেশের জনগণও খেলাধুলা দেখতে চায় এবং বাংলাদেশের ভাবমূর্তি যাতে ক্ষুণ্ণ না হয়, আমরা যদি অ্যালাউ করি যে খেলাটা হয়ে যাক, তাহলে আমাদের মর্যাদা আরও বৃদ্ধি পাবে। বেগম জিয়া বললেন ঠিক আছে, আপনি যান, সন্ধ্যার সময় ক্রীড়ামন্ত্রী স্টেডিয়ামে মিটিং ডেকেছেন, সেখানে আপনি আর সাদেক হোসেন খোকা যান, গিয়ে আমাদের মনোভাবের কথা বলে আসেন। বিকালবেলায় সন্ধ্যার দিকে রওনা দিলাম। পথের মধ্যে সাদেক হোসেন খোকা বলে, আমি এদের সাথে দেখাই করতে যাব না, আপনি যান, আপনি একাই যান। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো এখানে স্টেডিয়ামে আসলাম, ক্রিকেট বোর্ডের একটা অফিস ছিল এখানে, ক্রীড়ামন্ত্রী ছিল ওবায়দুল কাদের আর স্বরাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ নাসিম, তারা দুজন বসে আছে। আমি যাওয়ার পরে মহা খাতির, কুরবানি থেকে খাবার টাবার এনে ভালো ভালো খাবার খাওয়াচ্ছে, অনেক গুণগান করছে, হাফিজ ভাই আপনার খেলা দেখেছি, আপনি তো দুর্দান্ত প্লেয়ার ছিলেন, ডাবল হ্যাট্রিক করেছেন। তা আমি বলি নাই যে ডাবল হ্যাট্রিক করার পরেও তো জাতীয় দলে ডাকো নাই। তো যাই হোক, তারা বলে যে হাফিজ ভাই এখানে একটা বাংলাদেশ সবাই ক্রিকেট খেলছে, এই সময় যদি খেলাধুলায় আমরা বাধা দেই তাহলে বাংলাদেশে একটা বদনাম হয়ে যাবে। তো আমরা চাই যে আপনারা এই খেলা যে কদিন চলবে এই কদিন আপনারা কোনো কর্মসূচি দেবেন না। আমি বললাম যে ঠিক আছে, আমাদের নেত্রীর সাথে আমি কথা বলে এসেছি, তিনি অত্যন্ত ক্রীড়া মনস্ক, আমি নিজেও সাবেক খেলোয়াড়, বিএনপিতে অনেক সাবেক খেলোয়াড় আছে, তো ঠিক আছে আমরা খেলাধুলায় কোনো বাধা দেব না, আপনারা খেলাটা ঠিকভাবে আপনারা আয়োজন করেন। তাদের মধ্যে থেকে একজন সম্ভবত মোহাম্মদ নাসিম বলল, হাফিজ ভাই একটা জিনিস আমরা চিন্তা করে দেখলাম, খেলাটা সেমিফাইনালও হবে ফাইনালও হবে, আমরা চাই সেমিফাইনালে বেগম খালেদা জিয়া প্রধান অতিথি থাকবেন আর ফাইনালে প্রাইম মিনিস্টার শেখ হাসিনা প্রধান অতিথি থাকবেন। আমি বললাম ঠিক আছে, আপনারা যদি চান আমাদের আপত্তি নাই। তো এইভাবে তাদেরকে আশ্বস্ত করে দিলাম যে খেলার সময় আমরা কোনো কর্মসূচি দিব না। এবং শেষ হওয়ার পরেই সাংবাদিকরা ঘিরে ধরলো, তাদেরকে বললাম যে না, আমরা খেলাধুলাকে ভালোবাসি, এর সাথে দেশের মান ইজ্জত জড়িত, আমরা খেলার সময় কোনো ধরনের কর্মসূচি দেব না। Awami League felt greatly relieved, তারা খুব রিলিফড, খুশি, এই সেই। তারপরে খেলা হলো, কোথায় প্রধান অতিথি কোথায় বিশেষ অতিথি, কোনো একটা কার্ডও পাঠায় নেই, খবরও দেয় নেই, কিছুই না, চলে গেল। তো এই হলো আওয়ামী লীগ। এইভাবে যখন ওই বলে না কি খাল পার হয়ে গেলে তখন আর মাঝির আর তখন কোনো মূল্য থাকে না। এরা খেলাধুলার লোক না, রাজনীতিকে তো কলুষিত করেছে, খেলাধুলাকেও নষ্ট করেছে। সারা পৃথিবীতে ফুটবল তো এখনও সবচেয়ে জনপ্রিয় খেলা। প্রত্যেক টপ ফুটবল টিম হলো সেই শহরের নামে, মাদ্রিদ, বার্সেলোনা, ম্যানচেস্টার, যে কোনো সব জায়গায় সব শহরের নামে বিভিন্ন ফুটবল টিমের নাম। বাংলাদেশের টিমের নাম শেখ কামাল, শেখ জামাল, শেখ রাসেল, এগুলো হলো ফুটবল টিম। তো এই দেশে খেলাধুলার ট্র্যাডিশন উঠবে কোত্থেকে? যারা খেলাধুলা চালায় নিজেরাও কোনোদিন খেলাধুলা করে নেই, জানেও না, ক্রীড়াঙ্গনের ট্র্যাডিশন সম্পর্কে কোনো ধারণা নেই। তো যাই হোক, এই পরিবেশের মধ্যে দেশের সব কিছুই তো ধ্বংস হয়ে গিয়েছে। আজকে আমরা যেখানে এখানে বসেছি, 17 বছর সংগ্রামের পর এই মাফিয়া স্বৈরাচারের অপসারণ হয়েছে, কিন্তু দেশ তো এখনো মুক্ত হয়নি। আমরা নিজেরাই তো ঝুলন্ত অবস্থায় আছি। 17 বছর সংগ্রাম করলাম একটা সুষ্ঠু নির্বাচনের জন্যে, কই নির্বাচনের তো কোনো নাম নিশানা দেখতে পাচ্ছি না। এবং ওয়াকিবহাল ব্যক্তিরা বলছে আগামী 2, 3, 5 বছরের মধ্যে নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নাই। তার কারণ বর্তমান সরকার নির্বাচন চায় না। তারা মুখে এটি বলে না, কিন্তু তাদের অঙ্গভঙ্গি, অন্যান্য কথাবার্তায়, উপদেষ্টাদের কথাবার্তায় আমাদের মনে প্রতীতি জন্মেছে যে এরা দেশের গণতন্ত্রকে আবার পূর্ণমাত্রায় বিকশিত হওয়ার সুযোগ দেবে না। প্রফেসর ইউনূস জগৎ বিখ্যাত ব্যক্তি, আমরা তাকে ওয়াদা করেছি তাকে সবসময় আমাদের দল থেকে আমরা তাকে সমর্থন দেব। তবে গণতন্ত্র পুনর্বাসনের জন্যে, গণতন্ত্রকে পুনর্বাসিত করার জন্যে হাজারো শহীদের রক্তের প্রতি সম্মান জানিয়ে অবিলম্বে গণতান্ত্রিক ব্যবস্থা প্রবর্তন করা উচিত। কিন্তু তাদের মধ্যে কি যে চিন্তা ভাবনা, এটি আমরা বুঝতে অক্ষম। ফেব্রুয়ারি মাসের এক সভায় আমরা 5 জন মহাসচিব সহ গেলাম, তার সাথে মিটিং করলাম, 4 জন উপদেষ্টা সহ তিনি আমাদের সাথে বসলেন। মিটিংয়ের পরে ঘোষণা দিলেন যে ডিসেম্বর মাসে ইলেকশন হবে। এক সপ্তাহের পরেই দেখি যে সেই ঘোষণা আর থাকলো না, এখন পরের বছরে জুনের মধ্যে ইলেকশন হবে। এইভাবে একটি রাষ্ট্রকে নিয়ে তারা ছিনিমিনি খেলছে। এখন তো আরেক বিপদ সামনে উপস্থিত হয়েছে, মানবিক করিডোর। আমরা কি জনগণের সম্মতি ব্যতি রেখে যুদ্ধে জড়িয়ে পড়তে যাচ্ছি? দেশের মানুষ আজকে অনেক উৎকণ্ঠিত, আমরাও উৎকণ্ঠিত। বিএনপি সবচাইতে বড় দল, সবচাইতে জনপ্রিয় রাজনৈতিক দল। আমরা কিছুই জানি না আগামী দিনে এই রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে। আমরা তো কিছুই চাই না, আমরা শুধুমাত্র একটা সুষ্ঠু নির্বাচন চাই। জনগণ যাকে খুশি ভোট দিয়ে তাদের পছন্দের দলকে ক্ষমতা নিক, আমাদের কোনো আপত্তি নেই। এই ধরনের যদি সুযোগ না দেওয়া হয় তাহলে রাজনীতি তো রাজনীতি, এই খেলাধুলাও কখনো বিকশিত হবে না। ক্রীড়াঙ্গনের বাংলাদেশের মানুষ তো ক্রীড়ামোদী, সকলেই খেলাধুলা ভালোবাসে।
আমরা চাই বাংলাদেশ ক্রীড়ার ক্ষেত্রে অনেক সুনাম অর্জন করুক, কিন্তু দেশে যখন অভিভাবকহীন হয়ে পড়ে দেশ, দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ যখন সততার মাধ্যমে ক্ষমতায় অধিষ্ঠিত থাকে, নির্বাচনের আমি শুধুমাত্র কারচুপি হয়, তাহলে তো সাধারণ মানুষের জন্য, দেশের অর্থনীতির জন্য অনেক দুঃসহ পরিস্থিতির মুখোমুখি হতে হবে। যাই হোক, আজকে আর বেশি সময় নেব না, এইটুকুই বলবো, দেশ যেভাবে চলে চলুক, আমাদেরকে হয়তো আগামী দিনে আরও সংগ্রাম করে যেতে হবে। তবে ক্রীড়াক্ষেত্রে আজকে যে অবকাঠামোটি গঠন করে দেওয়া হলো, তারা সকলেই প্রতিষ্ঠিত ক্রীড়ানুরাগী, অনেক খ্যাতনামা খেলোয়াড়রাও এখানে রয়েছেন। আমরা সবাই মিলে বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে আরও সমৃদ্ধ করতে চাই। রাজনৈতিক ক্ষেত্রে যা হয় হোক, আমরা ক্রীড়াঙ্গনকে রাজনীতির বাইরে রাখব। কোনো ক্রীড়াবিদকে যেন রাজনৈতিক মতাদর্শের কারণে ধিক্কৃত হতে না হয়, সেজন্য আমাদের দৃষ্টি সবসময় থাকবে। এখানে আমিনুল হক এবং আপনারা যারা কষ্ট করে আজকে এই সভার আয়োজন করেছেন, আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই। নতুন এই কমিটির কাছে আমাদের অনেক প্রত্যাশা রইল। আশা করি অনেক সুন্দর দিন ক্রীড়াঙ্গনে আমাদের জন্য অপেক্ষা করে আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।